মানে শয়তানেও এত শয়তানি জানে না, এই শয়তানের বাচ্চাগুলি যত শয়তানি জানে। এখন অনেকে বলতে পারেন আগের দিনের মুরব্বীরা কইতো স্কুল কলেজ মুক্ত মাদ্রাসা মসজিদে নাকি শয়তান থাকে না। আরে ভাই আপনি জানেন না, এরা হচ্ছে গিয়ে মহিলা, আর মহিলা মানে এরা শুধু স্কুল না, এরা ঘর বাড়ি সোশ্যাল মিডিয়া যা আছে, বিশেষ করে পুরুষের জীবনটারও তেনা তেনা বানাইয়া লাইছে। বিশ্বাস করেন না কেন, এমুই বেটকে চাইয়েন না, এমুই চান। এইবার দেখছেন তো ভাইয়ারা প্রমাণটা, আমি যে তাদেরকে একটা প্রকৃত শয়তান বলি, এমনে এমনে বলি। এগুনের জ্বালায় যন্ত্রণায় ঘরে শান্তি নেই, বাইরে শান্তি নেই, খাই শান্তি নেই, হুতি শান্তি নেই। এগুনের জ্বালায় আংরা আংরা হয়ে গেছে গই জীবনটা। মানে আমি মাঝে মধ্যে নিজে নিজে চিন্তা করি, তোদের মধ্যে কতটুকু মনুষ্যত্ব না থাকলে এই ছেলেটা জীবনটারে আংরা আংরা বানাইছস এবং কি তারে দিয়ে থালা বাসনও মাজাইতেছস। আহারে দুঃখ লাগে রে ভাইয়া তোর লাই। তবে অভিনয়ের জন্য নারী যে সেরা, এইটা সত্য কথা, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট বাস্তব কথা। এমুই চাইলে বুঝতেন না, এমুই চান।
নিশি হইলে যায় ফুল বনে।
মানে এগুলোর দুর্বলতা জাগে হচ্ছে গিয়ে একটা, এইটা দিবেন যে কোনো কাজ করতে রাজি, এইটা কি বুঝছেন নি? তবে সৃষ্টিকর্তাই জানে এই যে মহিলা জাতের কাছে আমাদেরকে কেন নিষ্পাপ হিসেবে বানাইছে। মানে একটাবার আপনি ডিপলি চিন্তা করে দেখেন, সারাটা দিন কষ্ট করলেন আপনি, টাকাও কামাইলেন আপনি, ঘরে আইসা যদি একটা কথা বলেন দেখবেন সাতুন কাপ গরম হয়ে বইরিস। ও মা এবারও তো হাইলে ভাঙ্গিয়ে লাইব, গেলাস ভাঙ্গিয়ে লাইব, কাবর সবর গোসাই কইব যে বাপের বাড়ির যাইর গই কথা কইতো না। যদি আপনি কোনোরকম একটু তেল মালিশ করতে পারেন, আমার ভুল হয়ে গেছে আমারে ক্ষমা করে দিও, তাহলে কইব যে সকালবেলা সুন্দর করে আমার কাপড় চোপড়গুলি ধুই দিবেন, হাইলে হান্ডি যা আছে এগুলি সুন্দর করে ধুই দিবেন, উডান বাড়ি ঘর যা আছে সবকিছু ঝাড়ু দিয়ে দিবেন। এবারে যেই শয়তানেরা তেল মারছে পরে, সেই শয়তানের বাচ্চা বুঝবো হরদিন সকালবেলা হেতের কয় ঘন্টায় কয় মিনিটে একটা দিন যায়। তবে সব ভিডিও দেখলেও মজাদার হিসেবে দেখছি, তবে এই ভিডিওটা আমি দেখার জন্য প্রস্তুত ছিলাম না। এমুই চাইেন না, হেমুই চান। ইরে সাকিব দাঁড়া দাঁড়া, যেমনি ঠুস ঠাস করে লাফানি শুরু করছ, তোর পিস্তল ইয়ে শুইয়ে শুতে দিয়ে না সিলাইছে, ইয়ে যদি সিলাই খুলি টুস করি হয়ে যায় ইয়ে করবি। ইরে শতানার বাচ্চা সুখে থাকলে বুতে গিলে কেন, তোর গিয়ে বুতে লিগি রে, ইয়ে যদি ঠুস করি হয়ে যায়, এখন তো আর শিখের দোষ দিতে তিন, এখন তোরও দোষ দিতে হইব ডক্টরের, ডক্টরে মনে অরিজিনাল সুতে দিছিলাই না। তবে এইগুলি দেখলে আমি মাঝে মধ্যে চিন্তা করি, এই গুণের যে আল্লাহ পাক কোন মাটি দিয়ে তৈরি করছে, এগুন মনে হয় তিন বান দন ছাড়া কোনোদিনও সোজা হইতো না। আল্লাহ পাক এগুনের হেদায়েত করক। আজকের ভিডিও এই পর্যন্ত, তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন। আল্লাহ হাফেজ।